নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। এখন আজকে শনিবারের সকাল, আজকের দিনে আমাদের কলকাতার উদ্দেশ্যে যাওয়া শুরু হচ্ছে। তৈরি হয়ে গেছি। ঠান্ডা কালকের তুলনায় অনেক কম, অনেকটাই কম, হঠাৎ করে ঠান্ডা কমে গেছে, যার ফলে খুব বেশি একটা শীতবস্ত্র গায়ে দেবার খুব একটা প্রয়োজনীয়তা বোধও করছি না, ওটা বিলাসিতা হয়ে যাবে। আর কলকাতায় আপনারা সবাই বলছেন প্রায় যে কলকাতায় ঠান্ডাই নেই, কাজেই বেশি শীতবস্ত্র যেন না নেওয়া হয়। নিয়েছি কিছু, কারণ হয়তো প্রয়োজন হতেও পারে, কিন্তু আবার খুব যে একটা নিয়েছি তা না। তো যা হোক, এখন আপাতত ঘর থেকে বেরিয়ে গাড়ি, গাড়ি থেকে বেরিয়ে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে বেরিয়ে কলকাতা, সুতরাং খুব একটা বেশি প্রয়োজন নেই, এটা আমি নিজেও বুঝতে পারছি। কাজেই একটা সোয়েটার আর একটা মাফলার, এর অতিরিক্ত কিছু পরিনি। আর আমাদের গাড়ি অনেকক্ষণ আগেই এসে গেছে, হয়েছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো বারান্দা বাগান তথা আমার এই বার্ড ফিডার সবটুকু মিলিয়ে মিশিয়ে মিস করব, তবে তবে এই যাওয়াটা খুবই জরুরি যাওয়া, এটা বুঝতেই পারছেন। সুতরাং আর এখন গাড়ি চলে এসেছে, তো মোটামুটি মিনিট পাঁচেক আগে ভদ্রলোক ফোন করে আমাকে বলে দিয়েছেন যে আমি কিন্তু পৌঁছে গেছি। সুতরাং এবার আমাদের দ্রুত যেতে হবে। কয়েকটা জিনিসই এখনও বাকি আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে আমার মোজা ভরতে হবে, আর টিকিটটা প্রিন্ট করে দিয়েছে সেটা ব্যাগে ভরতে হবে, ব্যাস এইটুকুই কাজ, তারপরেই বেরিয়ে যাওয়া।
এই বুড়ো মানুষটাকে একা রেখে আসায় যে কি কঠিন ব্যাপার বন্ধুরা, সেটা আমরাই জানি, আপনারাও জানেন যারা বুড়ো মানুষ বা বাড়িতে বাবা মা বৃদ্ধ থাকেন তারা। এখন হচ্ছে বুঝতে চাইছেন না যে আমরা বেরিয়ে যাব, এরপরে দরজাটা খোলা রাখাটা সেফ নয়, কিছুতেই বুঝতে চাইছেন না। তো ছেলে গিয়ে বললো যে প্লিজ এবার তালাটা দাও, আমার চোখের সামনে তালা দাও, তারপর তুমি গিয়ে বসো। তারপর জানেন তো আমরা গাড়ি উঠতে উঠতে আবার তালা খুলে ফেলেছি, আবার গিয়ে গাড়ি থামিয়ে বাবা বাবাকে বলে তবে তালাটা বন্ধ করানো হয়েছে। যাই হোক ঠিক আছে, এখন ঠাকুর ঠাকুর করে বেরিয়ে গেলাম। এখন পেছনে এই ভদ্রলোক, আমরা জানতাম না, আজকে যখন ব্লগ শুরু করেছিলাম তখন দেখবেন পেছনে একটা হনুমান বা একটা রামস্তুতি চলছিল। এখানেও যখন আমরা বসে আছি সেখানে পেছনে ভদ্রলোক কিচ্ছু না জেনে একটা হনুমান ইয়ে ভজন চালিয়ে দিয়েছিলেন। আমার মনে হচ্ছিল আমার সাথে সাথে বোধহয় হনুমানজি যাচ্ছেন। এবং এত সকালবেলায় দেখলাম মায়ের ইচ্ছা কালীবাড়ি খুলে গেছে। সেখানে আমরা নামিনি, কিন্তু বলে এলাম যে মা ঠিকঠাকভাবে যেন ফেরত আসতে পারি সেটা তুমি দেখো। যাই হোক, তারপর এখন যাত্রা শুরু হয়ে তো গেল বেশ কিছুক্ষণ আগে। এবং শিলিগুড়ি শহরকে না এখন না খুব একটা চেনা যায় না জানেন, তিন চার দিন আগে বুম্বাদা বললো তখনও এতটা পরিবর্তন হয়নি, মানে রাতারাতি সব এমন এমন বদ বদলে যাচ্ছে। যারা ধরুন এক মাস দেড় মাস আগে শিলিগুড়ি শহরে এসেছেন তারা আবার এক মাস পর এসে অনেক রাস্তাকে অচেনা মনে হবে। এই যে অমৃতাদের বাড়িটা যেতে আমি চাইছিলাম কয়েকদিন আগে, সেদিন আমি এই কারণেই যেতে পারিনি, কারণ এত বদলে গেছে না রাস্তাঘাট, আর চেনাই যায় না। তো দেখুন বক বক করতে করতে বাগডোগরা প্রায় চলেই এলো। এই জায়গাটাতে বোধিসত্ত্ববাবু একটু গাড়িটা দাঁড় করিয়েছিলেন।
তিনি দেখতে চাইছিলেন এই জায়গাটা। তো এইখানে না একটা রাস্তা মতো হবে, সেটা সম্ভবত পিচ ঢালা রাস্তা হতে চলেছে। একটা টোটো ঢুকলো একটু আগে, যখন আমরা দূর থেকে দাঁড়িয়েছিলাম তখন, মানে আসছিলাম তখন দেখলাম, তো মানে যাতায়াত করছে মানুষজন, তো ভালোই লাগছে। চা বাগান দেখতে সত্যিই খুব ভালো লাগে। তবে এখন একটু ধূসর হয়ে গেছে বটে। যেখানে ওই কচি পাতার রংটা থাকে সেই চা বাগান দেখতে আমার এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, চা বাগান পেরিয়ে এবারে এয়ারপোর্টের ভেতর ঢুকে গেলাম এবং তারপর যথারীতি কাজকর্ম মিটিয়ে বসতে বসতে যেটা হলো যে ট্রেনে চড়লে, ট্রেন দুললেই বোধিসত্ত্ববাবুর খিদে পায়, আর এয়ারপোর্টে ঢুকলেই বোধিসত্ত্ববাবুর খিদে পায়। ওই ট্রেন উড়লে এবং ট্রেন দুললে দুটোতেই বোধিসত্ত্ববাবুর খিদে পাবেই পাবে। অবশ্য এটাও ঠিক যে সকালবেলাতে আমরা কিছু না খেয়ে বেরিয়েছি এবং এই সময়টায় অন্যদিন সে খেয়ে নেয় তা নয়, কিন্তু কিন্তু তার ঢুকলেই তার খিদে পায়। তো যাই হোক, এখন আমি বলেছিলাম কিন্তু যে আমি কিছু করে দেবো না, মেয়ে না মেয়ের বাবা কিছুই খাবে না, তখন নাকি সকালবেলা তাদের গা গুলোচ্ছে, তারা কিছু খেতে পারবে না। তো মেয়ের গা গুলোনো এখনও চলছে, তার মেয়ের বাবার আর গা গুলোনো বন্ধ হয়ে গেছে। তো আমি এক জায়গায় বসিয়ে দিলাম। তিন নম্বর গেট থেকে আমাদের বোর্ডিং শুরু হবে। তো এখন একটুখানি এদিক ওদিক ঘুরে দেখলাম, ঠিক ভাব মতো কিছু পাওয়া গেল না। বেশ কিছু দোকান এখনও খোলেনি, আর যেগুলো খুলেছে সেগুলো খুব একটা আমাদের সুবিধাজনক নয়। তো এখন বোধিসত্ত্ববাবু না আর একটা জিনিসও হয় জানেন, সেটা হচ্ছে এয়ারপোর্ট ঢুকলে তার বউকে শাড়ি কিনে দিতে ইচ্ছে করে। ভাগ্যে সেই শাড়ির দোকানটা বন্ধ, যে দোকানে বাইরে বাইরে দশ টাকা দাম সেটা এখানে হাজার টাকা দাম। তো তো এখন কি হয়েছে, তিন নম্বর গেটের দিকে না পিঠ দিয়ে বসেছিলাম, পিঠ, তো সেই পিঠ দেওয়াতে আমরা বুঝতে পারিনি যে বোর্ডিং স্টার্ট হয়ে গেছে এবং বিশাল লম্বা লাইন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মাইকিং করেনি আসলে, আর বা করলেও হয়তো বা আমরা একটু ঢুলছিলাম তো হয়তো বা শুনতে পাইনি। তো যাই হোক, এদিক ওদিক করে শেষটায় হয়ে গেল। এবং ছাব্বিশে জানুয়ারির জন্য এখন প্রচণ্ড পরিমাণে সিকিউরিটি, মানে চেকিং ফেকিং খুবই বেশি। তো অসুবিধা হয়নি, যেটা ওদের কাজ তাদের সেটা তো ওদের করতেই হবে। আর এই সময়টাতে বুঝতে পারছিলাম যে একটা সোয়েটার পরে আসাটা খুবই ভুল হয়েছে। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছিল, বিশেষত এই ফাঁকা জায়গাতে। ও গাড়ি দিয়ে আস্তে আস্তেও কিন্তু আমার প্রায় বোধ হচ্ছিলো আর কিছু হোক না হোক একটা চাদর নিয়ে আসতে হতো, খুব ঠান্ডা লাগছিল। তো যাই হোক, এখন আমাদের যাত্রা শুরু হবে। আমি এই যাত্রা শুরুর যে এই যে ওঠাটা এই অবধি তুলতে পেরেছি, তারপর মোবাইলটা তো বন্ধ করে দিতে হয়েছে, মানে বন্ধ করে তো এখানেও দিয়েছি, ফ্লাইট মোড অন ছিল, কিন্তু তারপর যেটা হয়েছে সেটা হচ্ছে আমি জাস্ট বেমালুম ঘুমিয়ে পড়েছি একেবারে পঞ্চাশ মিনিট ধরে খুব সে ঘুমিয়ে টুমিয়ে। তারপর যখন ঝাঁকিয়েছে তখন মনে হচ্ছে কী ব্যাপারটা হলো, তারপর দেখছি ও মা আবার আমরা নেমেও পড়েছি। মানে ওই চাকাটা মাটিতে ছোঁয়ার সময় যে একটা ঝাঁকুনি দেয় না, এই যে এই সময়টায়, হ্যাঁ এই সময়টা মনে হচ্ছে বাবা মাঝখানের সময়টা কত কি করবো ভেবেছিলাম, কত কিছু ডাউনলোড করে এনেছিলাম, শুনবো টুনবো ইত্যাদি ইত্যাদি, তা নয় একেবারে বেমালুম ঘুমিয়ে পড়লাম। আর তারপর কলকাতার মাটি ছুঁয়েও গেল। তো যা হোক, এবার এক নম্বর বেল্ট থেকে আমাদের দেবে জিনিসপত্র। আর এদিকে আর এক আমার বন্ধু, আমার ইউটিউবের সূত্রেই আমার বন্ধু রাহেলা, সে আমাকে আজকে আমাদের নিতে আসছে। একদম আমরা যেখানে উঠেছি হাওড়ার একটি হোটেলে, সে অবধি সে আমাদের পৌঁছে দেবে। আমি একটা ইউটিউব করি, আমি নিজের জীবনযাপন দেখাই, আমি কারোর জন্য কিচ্ছু করতে পারি না বন্ধুরা, কিন্তু তাও আমার সাথে কত কত ভালো মানুষ জুড়ে যান এবং তারা নিঃস্বার্থভাবে আমার জন্য কত কিছু করেন, আমি সত্যি ভাবতেও পারি না। এই যে ডাক্তারবাবুকে দেখাবো, সে বন্দোবস্ত করে দিয়েছেন পার্থদা, পার্থদার সাথেও আমার ইউটিউবের সূত্রেই যোগাযোগ। রাহেলা এখন নিতে এসেছে, রাহেলার সাথেও আমার ইউটিউবের সূত্রেই যোগাযোগ। আমি ব্যক্তিগতভাবে কারোর জন্য কিছুই করিনি, কিছুই করিনি, কিন্তু তবুও এরা আমাকে এত উপকার করছেন যার জন্য আমি সারা জীবনের জন্য ঋণী হয়ে গেলাম। এবং মানে আমার মানে কথাটা বলছি আমার ইমোশনাল লাগছে সত্যি। মানে রাহেলার কথা ছিল যে তোমরা এখান থেকে ওলা উবের করতে গেলে খুব ঝামেলায় পড়বে, মানে একটু সমস্যা হতে পারে, সেই জন্য সে আমাদের নিতে আসছে। যেহেতু টুপুরের শরীরটা ততটাও সুবিধের নয়, এই যে রাহেলা চলে এসেছে, হলদিরামের সামনে দাঁড়িয়েছিল। এবং শুধু রাহেলা যে আমাদের নিয়ে পৌঁছে দিল তাই না, আমাদেরকে জল খাবারও খাওয়ালো, কারণ এই সময়টায় বোধিসত্ত্ববাবুর খুবই খিদে পেয়ে গেছে। আর এই সময় আমাদের আত্মীয় স্বজনেরাও ফোন করতে শুরু করেছেন টুকটুক করে। তো এই যে কত রাস্তাটা যে কত সুন্দর গল্পে গল্পে কেটে গেল। খালি আমরা মিঠিকে খুব মিস করলাম, যেটা রাহেলার মেয়ে। আমাদের বাড়িতে যখন আমাদের ছোট্ট করে হাওড়া একটা মিট আপ হয়েছিল, রাহেলা ছিল প্রথম মানুষ যে আমাদের বাড়িতে এসেছিল ওর মেয়েকে নিয়ে। রুদ্রাক্ষী ওর মেয়ের নাম। খুবই মিষ্টি এবং খুব ভদ্র একটা বাচ্চা, জানেন তো। এখন এই যে এই অঞ্চলটাতেই বাড়ি, ওই এয়ারপোর্ট থেকে বললো দশ মিনিট তেঘরিয়া জায়গাটাতে, সেই জায়গাটাতেই এই যে শর্মাস বলে যে ক্লাব কচুরি যেটা, সেটা আমাদের রাহেলা খাওয়ালো। কি ভালো খেতে, কি ভালো খেতে। তারপরে ধোকলা খাওয়ালো, বুম্বাদাকে চা খাওয়ালো, জিলিপি খাওয়ালো টুপুরকে, মানে অনেক কিছু খাইয়েছে। তো যাই হোক, তারপর খুব ভালো লেগেছে আমার খেতে। এখন একটা কথা বলি যে বহুজনেই আমার ঈশ্বর প্রীতি নিয়ে অনেক কিছু বলেন, কিন্তু আমি তবুও স্থিরভাবে ওই একটি শক্তির ওপর সর্বান্তকরণে ভরসা করে থাকি এবং সেই ভরসার ফল প্রতিটা পদক্ষেপে আমি পেয়ে থাকি। এই যে সমস্ত মানুষেরা আমার সাথে জুড়ছেন, প্রত্যেকে ভীষণ ভীষণভাবে আধ্যাত্মিক। পার্থদা ভীষণ আধ্যাত্মিক মানুষ, এই রাহেলা ভীষণভাবে আধ্যাত্মিক মানুষ, এবং এর পরেও আমাদের সাথে যারা জুড়েছেন, আমি তো পরে ভয়েস দিচ্ছি, অন্তত এই ব্লগে মানে যাদের সাথে আমার দেখা হয়েছে সাবস্ক্রাইবার ভাই বা বোনেরা, তারা প্রত্যেকেই কোথাও না কোথাও ভীষণভাবে তারা ধর্মে বিশ্বাসী মানুষ, তারা ভগবানে বিশ্বাসী মানুষ। ঠাকুর না ঠিক জুটিয়ে দেন, জানেন তো, ঠিক আপনার গিঁটটা খোলার জন্য আর একজন কাউকে পাঠিয়েই দেবেন যিনি এই গিঁট খোলায় সিদ্ধহস্ত। এই সময়টায় বোধিসত্ত্ববাবু এক ভ্লগারের ভ্লগারকে বিয়ে করছে, মানে সে ওই বাইকে করে কলকাতা টু গোয়া লেখা একটা বাইক নিয়ে বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে সে একটা বাইক করে যাচ্ছে। এই ধরনের বাইকারদের আমার ভালো লাগে, তবে মোটামুটি সেফ চালাচ্ছে, খুব একটা উগ্র নয় দেখলাম চালানোটা, কাজেই এ নিরাপদে পৌঁছে যাবে বলেই আমাদের ধারণা। ঠাকুরের কাছে প্রার্থনা করি ছেলেটা যেন নিরাপদে পৌঁছে যায়, বাড়িতে অনেকে অপেক্ষা করছে।
দর্শকেরা অপেক্ষা করছে, তবে কে কোন ইউটিউবার সেটা ঠিক বোঝা গেল না, ইউটিউবারই কিনা তাও ঠিক বোঝা গেল না। তো যাই হোক, আপাতত এখন কলকাতায় পৌঁছে গিয়েছি এবং খুব ভালো লাগছে। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে মিঠু দাদের বাড়িতে। মিঠু দাদের হোটেলেতেই আমরা থাকবো, হোটেলেই আছি আপাতত। আত্মীয় স্বজনেরা প্রত্যেকেই, অনেকেই জানতে পেরেছেন, বহুজনেই ফোন করা শুরু করেছেন, খুব আন্তরিকভাবেই তারা ডাকছেন। কিন্তু এইবারে আমরা হোটেলেই থাকবো, কিন্তু সব আত্মীয় স্বজনের সঙ্গে আমরা যতজন আমাদের সাথে যোগাযোগ করছেন বা আমরা যাদের সাথে চাইছি সবার সাথেই যোগাযোগ করব। তো রাহেলা বিদায় নিতে চাইছিল, কিন্তু রাহেলাকে এখন বিদায় দেওয়া যাবে না, একটু মিঠু দারাও ডাকছে, একটু চা খাবো, চা খাওয়ার পর তারপর হয়তোবা রাহেলা যাবে। তো এখন আমি আমাদের ফ্ল্যাটটা যাদের বিক্রি করেছি এরা মিঠুদারাই, তো ফ্ল্যাটটাকে একটুখানি দেখতে এলাম। চোখে কত এসেছি এই ফ্ল্যাটে, কত এটা আমাদের মানে কি কি বলবো, কি আপন ফ্ল্যাট, কিছু বলার নেই। তো যাই হোক, এখন ভাগ্যিস মিঠু দাদের দিয়েছি, তাই জন্য ওরা নিয়ে নেওয়ার পরেও আমরা এখন ঢুকতে পারছি, একটু ছুঁয়ে দেখতে পাচ্ছি। দেখলাম বেশ কিছু জিনিস চেঞ্জ হয়েছে, তারপর অনেক কিছু আবার হয়ও নি। আমার মনে আছে যখন টুপুর খুব ছোট থাকতো তখন না মাসির বাড়িতে থেকে টুপুরকে অনেক সময় মাসিদের বাড়িতে রেখে আমি বুম্বাদা চলে আসতাম, বা কোনো কোনো সময় বুম্বাদা একা চলে আসতো। সেই সময়টায় ঘরদোর পরিষ্কার কিছুটা করে দিয়ে তারপর আমরা হয়তো এসে বাকিটা করে নিলাম। হ্যাঁ, তারপর মাসখানেক দেড়েক মানে এরকমও হয়েছে যে পুরো শীতের ছুটি আমরা এইখানেতেই কাটিয়েছি বুম্বাদার শীতের ছুটি। তখন টুপুরের তো স্কুল শুরু হয়নি, তখন টুপুরের ওই রকম একটা স্টেজ। তারপর যখন আবার যাচ্ছি ফেরত, তখন কি মন খারাপ হচ্ছে যে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে সংসার করে গেলাম বুম্বাদার সাথে, আবার ফ্ল্যাটটা বন্ধ হয়ে গেল, আবার নোংরা পড়বে, এসবগুলো তখন মনে হতো। সেই সময়টা শিলিগুড়ির বাড়িতে শ্বশুর শাশুড়ির সংসারে আমি বুম্বাদা থাকতাম, তো তখন এই সংসার করার ফিলিংটা এই ফ্ল্যাটটাতেই আমাদের হতো।
প্রীতি দিদির বাড়িতে এসে ধন্য হয়ে গেলাম সত্যি কথা, এত ভালো লাগে।
কিছু ধন্য হয়নি, আমরাই ধন্য যে তুতি এসেছে।
না মোটেই না, এটা একটু ইয়ে, সেই যে দেখা হয়েছিল তারপর ফ্ল্যাটটাকে কি সুন্দর রেখেছে। দেখুন আমরা কাকে ফ্ল্যাট দিয়েছি, যার ফলে ফ্ল্যাট দিয়েছি জন্য এখনো আসতে পারছি। আফনানকে, আপনার ছোট্ট আফনান বড় হয়ে গেল সত্যি তাই। এই ফ্ল্যাটটা অ্যাজ it is আছে, তবে একটু চেঞ্জ হবে হয়তো, বা এখনো সেরকম কিছু করেনি।
আয় একবার দেখে আয়।
হুম হুম
আচ্ছা,
দেখেছিস?
হ্যাঁ দেখেছে দেখেছে।
এটা চেঞ্জ করে নিয়েছি, এই জায়গাটা পুরো বসিয়ে নিয়েছি, এটা ভেঙে দিয়েছি।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইটা এসো, এটা যেমন আছে ওরকম আছে, এই দরজাগুলো চেঞ্জ করে নিয়েছি।
লাভলি, হ্যাঁ,
হ্যাঁ
আর এই বাথরুমটা করেছি, এই শুধু
ওয়াও।
ও ভেতরটা
আচ্ছা, এখানে এখন বসেনি?
ফিটিংসটা বাকি। না, ফিটিংসটা বাকি,
দেখি একটুখানি সরো, আমি একটু দেখি এই ভেতরটা, তখন যাওয়া হয়নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা হ্যাঁ তুমি বেডটা করেছো।
জানলাগুলো চেঞ্জ করবে না? একরকম স্লাইডিং হবে, একদম ঠিক
সব সব স্লাইডিং হবে।
আচ্ছা আচ্ছা
আমরা ওয়েট করছি আগে ফ্লোরিংটা করব।
ফ্লোরিংটা করো, হ্যাঁ।
হুম
ফ্লোরিং, আপনার ডাস্ট অ্যালার্জি আছে, যতক্ষণ না এখান থেকে সরবো, নন্দ কাকুরটা যতক্ষণ না হচ্ছে আমি ওপরে উঠতে পারছি হ্যাঁ।
হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে। তারপর ডিপলে করে নেবে না, এখান থেকে সিঁড়ি বসিয়ে নেবে ওপরে।
না, ডুপ্লেক্স না করলেও, ডুপ্লেক্স করতে গেলে ইন্টেরিয়ার বলছে অনেক স্পেস নষ্ট হয়, বলছে যেমন আছে আপনি বাইরে থেকে ইউজ করুন, বেশি।
আচ্ছা, ওকে, আচ্ছা, বাহ, ফার্স্ট ক্লাস, কি স্পেশিয়াস লাগছে,
না না না, চোখ দুটো কি গো, একটু তাকিয়ে ভালো করে একটু তাকা।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ শোনো না,
এই বাথরুমটাকে আমরা অফ করব, এর হাফ কিচেনে নেব, আর এর হাফ এই বাথরুমে নেব।
হুম, ওকে, ওকে, বাহ,
তার মানে এই বাথরুমটা একটু বড় হয়ে যাবে, ওই কিচেনটা একটু বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে, শিফট হয়ে যাবে।
তাহলে আমার কিচেনটা এখানে শিফট হবে।
আর এই কিচেনটা কি হবে তাহলে?
ওই কিচেনটার দেওয়ালটা ভেঙে হলটাকে পুরো বড় করে দেবো।
হলটাকে বড় করে দেবে। লাভলি, লাভলি,
দারুণ প্রীতিদি কি বুদ্ধি, দারুণ।
দারুণ।
এই জন্য।
এই পাড়াটা বুম্বাদার নিজের পাড়া, একদম ছোট থেকে বলা যায় বুম্বাদা বড় হয়েছে, ম্যাচিওর হয়েছে এই পাড়ায়। প্রতিটা অলি গলি, এই যে দোকান, এই যে হারান্দা পরান্দার দোকান, সবই বুম্বাদার ভীষণ চেনা। আর এখানকার মানুষ খুব সাহায্য পরায়ণ। টুপুরের শরীরটা ভালো নেই তো, একবার যদি হাঁক দিই তাহলে একশোটা মানুষ চলে আসবে। সেই জন্য এই পাড়াতেই থাকা, মিঠুদার হোটেলটা এই পাড়াতে, সেই জন্য এই হোটেলেতেই আমরা রুম নিয়েছি। হোটেলে চলে এসেছি, চান টান করে প্রত্যেকে আমরা একেবারে খাবার, দুপুরে খাবার জন্য তৈরি। দুপুরের ভোজনও দিয়ে গেছে। আজকে যে তোমাদের ভেজ, সে তোমরা ডাল ভাত আর কি অর্ডার করেছি, আলু ভাজা।
আলু ভাজা।
হ্যাঁ, ডাল ভাত আর আলু ভাজা অর্ডার করা হয়েছে। আর কিছু সরাও একটুখানি, সে চুমুকে চুমুকে ডাল খাচ্ছে। হুম, ডালটা খুব ভালো হয়েছে খেতে। এখনই কি একটা আসছে যেন, প্লেট টেটগুলো দিতে আসছে। তো একবারে খেয়ে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি। সন্ধেবেলায় একটা জায়গায় যাবো, দেখি এখন সেটা নিশ্চিত না, আপাতত একটু পেটটা পুজো করে নিই, তারপর অন্য কথা। আমাদের তখন যে রুমটা ছিল সেই রুমটা আমাদের আসলে স্থায়ীভাবে থাকবার ছিল না, রুমটাকে চেঞ্জ করে এইটা দেওয়া হলো আর কি, এইটা করা হয়েছে। তো যাই হোক, তাও দুপুরবেলাতে শুয়েছিলাম, শুয়ে ঘুমিয়ে টুমিয়ে পড়েছি। উঠতে হয়ে গেছে দেরি। আমাদের এখানে রামরাজাতলা, রামরাজাতলা একটা রাম মন্দির আছে, সেখানেতে এখন আমি আর ও বেরোচ্ছি, আমি ও আর টুকুর তিনজনেই বেরোচ্ছি। দেরি হয়ে গেল একটু, কিন্তু ঠিক আছে, খোলা থাকবে, সব ঠাকুর চাইলে সবই স্বাভাবিক থাকবে। তো এখন আপাতত রুমটা এই মুহূর্তে চেঞ্জ করতে গিয়ে আমাদের আধ ঘন্টা আরও বেশি দেরি হয়ে গেল, এমনিতেই দেরি হয়ে গেছিলো। তো ঠিক আছে, কি আর করা যাবে, এখন আপাতত বেরোই। আজকে শনিবার, আজকের দিনে আমি চেয়েছিলাম যে এসে একটা হনুমানজির মন্দিরে পুজো দেব। আমি আপনাদের কাছে সেই জন্য একটা কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম। কমেন্টে অনেকেই জানিয়েছেন অনেক মন্দিরের হদিশ, সেখানে অনেকে লিখেওছেন, দু একজন দেখলাম এই রাজা রামতলা, রাম রাজাতলার যে মন্দিরটার কথা লিখেছেন। একই কথা স্মিতাদি বলে আমার এক সাবস্ক্রাইবার দিদি, তিনি ফোন করে খুব জোর দিয়ে বললেন যে তুমি হনুমানজির থেকে বেশি রাম মন্দিরে যাও, একবার রাম নাম করলে হনুমানজি অনেক বেশি খুশি হন। যে মন্দিরের জন্য গোটা একটা জায়গার নাম হয়ে গেছে রামরাজাতলা, সেই মন্দিরটাতে একবার ঘুরে এসো। আমিও দেখলাম এর আগে এতবার আমি এত হনুমানজির মন্দিরে গেছি, কিন্তু কেবলমাত্র রাম মন্দিরে কিন্তু আর এর আগে কোনো দিন আমি যাইনি। তো ভাবলাম জীবনে প্রথমবার একটা রাম মন্দির দর্শন করা যাক। আর এই যে দেখুন আমাদের ফ্ল্যাট এবং তারপর নবান্ন একেবারে সংলগ্ন। তো যাই হোক, সেই নবান্ন যখন অতিক্রম করছি তখনও আমার এক সাবস্ক্রাইবার বোনের সঙ্গে দেখা হয়েছিল। তার একটি বাচ্চা ছেলে আছে নাম সম্যক, ভারী মিষ্টি বাচ্চাটি। আমার সেই সাবস্ক্রাইবার বোনটি বা সাবস্ক্রাইবার কিনা জানি না, দর্শক বোনটি, তাকেও আমার খুব ভালো লেগেছে। খুব সহজ সরল অ্যাপ্রোচ, আমার খুব ভালো লেগেছে।
যাই হোক, তারপরে সেখান থেকে টোটো নিয়ে যখন আমরা সেই রামরাজাতলার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তখন বুঝলাম যে কলকাতার ঠান্ডাকে আন্ডার এস্টিমেট করা যাবে না। ঠান্ডা নেই এটা ঘটনা, কিন্তু যেটা আছে সেটা মানে আমাদের একটা টুপি নেওয়াটা খুব বেশি প্রয়োজন হয়ে পড়েছিল। বুম্বাদা তো জ্যাকেট পরেছে, সে তো তার টুপি মাথায় তুলে নিল বটে, কিন্তু আমাদের একটা চাদর বা কিছু একটা নেওয়াটা খুব বেশি প্রয়োজন ছিল। মাঝখানে যখন হু হু করে চলছিল তখন কানে খুব ঠান্ডা লাগছিল। আর যেটা কার্ডিগান পরেছি সেটাও অল্প ঠান্ডার জন্যই। হ্যাঁ, এটা ঠিকই যে এখন কলকাতাতে এই ঠান্ডাই পড়েছে, কিন্তু কানটা খুবই মানে প্রয়োজন ছিল। তো সে এখন হঠাৎ করে চেঞ্জ করে নিল। সে বললো যে সে কিছু দেখতে পাচ্ছে না, এটা তার পাড়া তো, সে তার ভাল লাগছে না আর কি ওভাবে উল্টো হয়ে বসতে। সে এটা দেখতে দেখতে যাবে, আর টোটোওয়ালার সাথে তার গল্প, জানো তো ভাই এইখানে আমি এইটা করেছিলাম, জানো তো ভাই এখানে আমাদের সাথে এটা হতো। হ্যাঁ, তো আমার সেই সমস্ত স্মৃতি না থাকলেও মানে আমি নাই কলকাতা বা হাওড়া শহরে বুম্বাদা ছাড়া একা বেরোতে গেলে বেশ আমার একটু বাদো বাদো ঠেকে এখনও। কিন্তু যদি আমার বা বুম্বাদার সংসারটা কলকাতাতেই হতো বা হাওড়াতেই এই ফ্ল্যাটেতেই হতো, তাহলে এই সমস্ত রাস্তা আমার কাছে জলভাত হয়ে যেত। এ তো আর নতুন কথা নয়, তবে রাস্তাগুলো এখনও আমার কাছে অচেনাই। তো ভালো, এই সময়টা এই জায়গাটাতে এলে না বুম্বাদা একদম আলাদা রকমের মানুষ হয়ে যেত। যখন আমরা হাওড়া ফ্ল্যাটে আসতাম তখন একদম সম্পূর্ণ আলাদা মানুষ। মানে হাওড়া শিলিগুড়িতে থাকলে সে বাজার করবে না, ঘাট করবে না, তাকে ঠেলে ঠেলে পাঠাতে হবে সব কিছু। আর এখানে আসলে ফ্ল্যাট পরিষ্কার থেকে শুরু করে বাজার করা, কি আনবো, পুরো বাজার তুলে আনা, এই সমস্তগুলো কিন্তু বুম্বাদার ছিল, মানে একদম অন্য রকম মানুষ হয়ে যেত। তো এখন এই মুহূর্তে ওই মন্দিরের সংলগ্ন অঞ্চলে পৌঁছে গেছি। যেতে যেতে কি সুন্দর সুন্দর দোকান, একটা টিপের দোকানে ঢুকেছি বন্ধুরা। এক একটা করে টিপের পাতার দাম পাঁচ টাকা। আমি দেড়শো টাকার, এই যে এক্ষুনি পেরিয়ে গেলাম, দেড়শো টাকার টিপের পাতা কিনেছি বিভিন্ন রকম শেপের, ভাবতে পারছেন কতগুলো কিনেছি। তো যাই হোক, তারপর দেখতে দেখতে রামের কাছে, শ্রীরামের কাছে পৌঁছে গেলাম। এবং এদের কাছে এই মন্দিরের নিচে যে হনুমানজি আছেন তিনি দু হাজার তেইশে প্রতিষ্ঠিত হয়েছেন। মাঘী পূর্ণিমাতে তার একটা বিশেষ পুজো হবে, টুপুরের নামে একটা পুজো আমি দিয়েও এলাম। এবং আর একটা মজার ব্যাপার হচ্ছে এই মন্দিরটা খোলা থাকে সাড়ে নটা পর্যন্ত। আমার বিশ্বাসই হচ্ছিল না যে মন্দিরটা খোলা পাবো, কারণ ঘুমিয়ে উঠে তারপর ঘর চেঞ্জ করে আমাদের বাড়ি থেকে বেরোতেই হয়ে গেছিলো আটটা চল্লিশ, মানে হোটেল থেকে বেরোতে। তারপরে আমি ভাবতে পারিনি যে মন্দিরটা খোলা পাবো। আমি খালি বলে যাচ্ছি বজরংবলী মন্দিরটা খোলা রেখো, আমি শ্রীরামের দর্শন করতে চাই। তো যাই হোক, তারপর দেখা গেল যে না, মন্দিরটা সাড়ে নটা অবধি খোলা এবং খুব সুন্দর দর্শন হলো। মা ফোন করেছিল, হোয়াটসঅ্যাপ কর।
ওই মাঝখানটায় গিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে তিনজনেরই ছবি নিন, নেওয়া যাবে।
টিপের দোকানে ঢুকে মাথাটা খারাপ হয়ে গেছে, এত সুন্দর সুন্দর সব টিপগুলো, মানে এত রকমের, সে চাঁদ, তারা, মঙ্গল গ্রহ, পৃথিবী, ইউরেনাস, নেপচুন, প্লুটো, যত রকমের শেপ আছে, বৃষ্টির ফোঁটা থেকে শুরু করে সব রকম যতগুলো চোখের সামনে পেলাম, যাই দেখছি সেটাই পছন্দ হচ্ছে। করতে করতে বুঝতেই পারছেন এক গাদা খানেক কেনা হয়ে গেল। তারপরেও মনে হলো আরেকটু গেলে থাকলে বোধহয় আরও কটা পাওয়া যেত। চুলটা আমার একটুখানি একটু বেখাপ্পা হয়ে আছে বটে, কিন্তু ও আমি নারায়ণকে দিয়ে এসেছি। আমার চুলের শেপ যেমনই থাকুক না কেন, কে হাসছে কে কী করছে আমার কিছুই যায় আসে না। আমি ঠাকুরকে দিয়ে এসেছি, আমার চুল তার নিজের খেয়ালে বাড়ছে, বাড়ুক গে। তো যাই হোক, আপাতত এখন টিপ টিপ কেনার সমাধা হওয়ার পর আবার ওই ঠান্ডার মধ্যে দিয়ে বেরোতে হবে। একবার ভাবলাম একটা টুপি কিনি, তারপর ভাবলাম থাকবে এইটুকু রাস্তা, ওই কার্ডিগানটা মুন্ডির উপর তুলে দেবো, বুঝলেন তো। টুপুরকেও তাই বলবো, ও ঠিক পেরিয়ে যাবো, এইটুকু সময়ের জন্য আর কেনাকাটির দরকার নেই। তো এখন আমরা একটু মন্দির তলায় যাচ্ছি। মন্দির তলাতে ভাবছি যে একটা কোথাও থেকে একটু ডিনার করে নেওয়া যায়। ওয়া মোমোতে ঢোকার কথা ভাবছিলাম, তারপর বললাম ধুত্তিরি ওয়া মোমোতে যাবো না, আর যাই হোক। বুম্বাদা ছোট্ট করে একটা রেস্টুরেন্টের কথা বললো, সেখানেই ঢুকে গেলাম।
আমরা এখন এসেছি মন্দিরতলার একটা হোটেলে খেতে, ব্রিজ ভিউ হোটেল।
আমাদের আজকে ভেজ।
এটা বহু পুরনো বোধ হয়, বহু পুরনো।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজ ভিউ সত্যিই আছে, সেটা হচ্ছে ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, বিল্ডিংটা দেখেই বোঝা যাচ্ছে, হ্যাঁ, এটা বহু বহু প্রাচীন।
এখানে আগে ডাল তরকা ভাতও পাওয়া যেত তিরিশ বছর আগে।
আচ্ছা আচ্ছা, তুমি এর আগে এসছো?
বাবা, কতবার এসছি।
আচ্ছা, আমরা পনির বাটার মশলা আর নান নিয়েছিলাম, খুব ভালো খেলাম বন্ধুরা। আর এখানকার যে মালিক তিনি খুব আমোদে মানুষ, ফাঁকা রেস্টুরেন্ট ছিল তো গল্প করছিলেন। উনিও একশো পনেরো কিলো থেকে ছ মাসে পঁচাশি কিলো হয়েছেন। সেরকম কি কি খান, কি কি বৃত্তান্ত, মানে যেগুলো নিয়ে এখন আমরা খুব নাড়াচাড়া চলছে, সেগুলো গল্প টল্প হলো। যা হোক, তারপর এই যে তলায় দেখুন কইটুকু জায়গার মধ্যে একটা দোকান, তাতে করে একটা মানুষের সংসার চলে, জীবন চলে, এভাবেও মানুষ ভালো থাকে। তো যা হোক, ঠিক আছে, তার কাছ থেকে কিছুটা পান টান কেনা হলো। তারপর এবারে আমরা ঘরে ফিরবো। ঘরে ফেরার পর মানে হোটেলে ফিরবো। তা যাই হোক, তারপর সেখান থেকে আজকের দিনের ব্লগ আর শেষ হবে না, হয়তোবা দেখা হচ্ছে আপনাদের সাথে পরের দিন সকালে।
সুপ্রভাত বন্ধুরা, ব্লগের শেষে সুপ্রভাত জানাচ্ছি, কারণ কালকে এসে এই টুকটাক এটা ওটা সেটা করে টোরে আর ব্লগটা এন্ড করতে পারিনি, এত ঘুম, এডিটও করিনি কালকে। এখন বসে বসে এডিট করবো। বোধিসত্ত্ববাবু গেলেন একটু নিচে কোথাও একটা, এখানে তো তার চেনা পাড়া, সে চেনা পাড়াতে সকালবেলা উঠেই বেরিয়ে গেছে। তার আগে লাইফ টাইফ করলো, কোথায় যে কী ঝোলানো টোলানো আছে বাবা সব। আমরা আসলে ছাদে যাইনি জামা কাপড় মেলতে, তো জামা কাপড় না ওই আর কি ছোটোখাটো, তো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র আছে। যাই হোক, ঠিক আছে, আজকের দিনের ব্লগটাকে শেষ করতে চাই। প্রথম দিন হাওড়াতে আমাদের ভীষণ ভালো কেটেছে, আজকে দ্বিতীয় দিনের সূত্রপাত হবে। তো আমরা, আমার পরিকল্পনা হচ্ছে যে একটু জলখাবার খেয়ে স্নান টান করে আমি একটু বেরিয়ে যাবো অবনী মলে, তারপর আজকের দিনেতে, তারপর আমাদের বাড়ির এক আত্মীয়ের নেমন্তন্ন আছে দুপুরবেলায়, সেখানে হয়তো যাবো।
তো এখনও পর্যন্ত এইটুকুই জানি। তো সেটা আজকে যেহেতু প্রথম দিনের ব্লগ, প্রথম দিনটা সেখানেই শেষ করি। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের দিন একটা খুব সুন্দর ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায় জানাবার আগে দেখাই আমাদের হাওড়াতে এসি চলছে, ঠান্ডাই নেই, বরং কালকে রাত্রেবেলা বেশ গরম লাগছিলো, তাই জন্য ওটা চালিয়েছি, সেটা এখনও চলছে এবং বেশ আরাম লাগছে। তো চলুন দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য সত্যি সত্যি টাটা।